হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি ময়দার নিরামিষ tobka। এর গ্রেভিটা এতটাই টেস্টি খেতে হয়, আর এই টবকাগুলো জাস্ট নরম তুলতুলে আর সফট হয়। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি খেতে হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ টেস্টি এই ময়দা tobka বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি ছোট্ট বাটির এক বাটি ময়দা। আমি আমার প্রয়োজন মতো ময়দা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ময়দাটা নিয়ে নেবে। ময়দাটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে সামান্য একটু লবণ আর নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আর এই ব্যাটারটা যতটা নরম হবে টবকাগুলো কিন্তু ততটাই একদম নরম তুলতুলে আর সফট হবে। ব্যাটার রেডি হয়ে গেছে। এইবারে এই টবকার জন্য আমরা একটা স্পেশাল মশলা রেডি করে নেব, যে স্পেশাল মশলাটা এই টবকার স্বাদ গন্ধ দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম এক চামচ গোটা ধনে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেখো আমি দিচ্ছি 3টে লবঙ্গ, এলাচ, দারচিনি। আর আমি এর মধ্যে দেবো এক চামচ গোটা জিরে। এবারে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গোটা মশলাটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এতে কি হবে, এই মশলাটা খুব সুন্দর মুচমুচে হবে আর দারুণ একটা ঘ্রাণ হবে। তো ভাজতে ভাজতে যখন দেখবে যে এই ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে, তখন এটাকে আমি নিয়ে নেব একটা শিলনোড়াতে। তো এই ভাজা মশলাটাকে আমি শিলনোড়াতে গুঁড়ো করছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়েও এটাকে গুঁড়ো করে নিতে পারো। তো আমার কাছে কিন্তু এই ভাজা মশলাটা শিলনোড়াতে গুঁড়ো করতে বেশি মজা লাগে। তো আমি একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দেখো ভাজা মশলাটাকে খুব সুন্দর করে একদম মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো ভাজা মশলাটাকে খুব সুন্দর করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে আমি দেবো 3 চামচ সাদা তেল। যেহেতু নিরামিষ রান্না, রান্নাটা আমি সাদা তেলে করছি, চাইলে কিন্তু তোমরা সর্ষের তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো এইবারে তেলটা যখন গরম হয়ে যাবে, একটা মিডিয়াম সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বা পিস করে কেটে রেখেছিলাম। এবারে এই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই রান্নাতে যদি একটু আলু দেওয়া যায় না, দারুণ টেস্টি খেতে হয়। তবে আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি ভালোবাসো আলু দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো আলুর মধ্যে আমি একটু লবণ দিয়ে ভাজবো, তাহলে আলুটা কিন্তু 50 থেকে 60%-এর মতো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। তো আলুটাকে লবণ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে একটু লাল লাল করে ভেজে নেব।
tobka র এই গ্রেভিটা দিয়ে যখন ভাতটা মাখবে না, আর সাথে যদি একটা আলু মেখে নাও, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি খেতে হয়। তো আলুটাকে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিলাম আরও এক চামচের মতো সাদা তেল। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আর যেহেতু নিরামিষ রান্না, একটু হিং ফোড়ন তো দিতেই হবে। তো এখানে আমি 2 চিমটির মতো দিয়ে দিলাম হিং ফোড়ন। একটু হিং ফোড়ন দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। একটা পাকা টমেটোকে এইভাবে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তো এই টমেটোটাকে এবারে মিনিট দুয়েক একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে টমেটোটাকে মিনিট দুয়েক ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটাকে 2 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় আমি এর মধ্যে দেবো 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। 3টে কাঁচা লঙ্কা আদা একসঙ্গে বেটে রেখেছিলাম, তো 1 চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর কালারের জন্য আমি দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করেছি। চাইলে কিন্তু তোমরা যদি ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো, ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বেশ কিছুটা কসুরি মেথি আমি দিয়ে দিলাম। একটু কসুরি মেথি দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এবার এই সমস্ত মশলাটাকে মোটামুটি মিনিট দুয়েক খুব ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটাকে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে একটু ভেজে নিতে হবে। 2 মিনিট মশলাটাকে ভেজে নিয়েছি। এবারে যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাটা দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা দিয়ে দিলাম 1 চামচ। এবারে পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে মোটামুটি 1 মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই, যেহেতু আগে থেকে সমস্ত কিছু খুব ভালো করে ভাজা আছে। তো খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিনিট খানেক মশলাটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুগণ, এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে রান্না করে নেওয়া যায়, তাও আবার রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে। তো দেখো মশলাটাকে মোটামুটি মিনিট খানেক আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে এই ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো আমি এই রান্নাটা একটু ঝোল ঝোল করবো, তাই বেশ কিছুটা গরম জল আমি এখানে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে এবারে ঝোলটাকে 2 মিনিটের জন্য একটু ধামাচাপা দিয়ে রাখবো, মানে ঢাকনা বন্ধ করে ঝোলটাকে 2 মিনিট একটু ফুটতে দেবো। তো দেখো এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিয়ে এবারে আমরা যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে এইভাবে টবকাগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। একদম বড়ার আকারে ছোট ছোট করে দেবে, এইগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। চেষ্টা করবে বড়ার মতো এইভাবে একটু গোল গোল করে টবকাগুলো দিতে, তাহলে দেখবে এইগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। তো সমস্ত টবকাগুলো এইভাবে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুগণ, ময়দার টবকাগুলো এইভাবে ঝোলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, 2 মিনিট রেখে দিতে হবে যাতে টবকাগুলো খুব ভালোভাবে জমাট বেঁধে যায়। 2 মিনিট পরে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলেই দেখবে ম্যাজিকের মতো টবকাগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম নরম তুলতুলে সফট খেতে হয়, খেতে দারুণ টেস্টি হয়। টবকার এই ঝোলটাকে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আরও হাফ চামচের মতো দিয়ে দিলাম ভাজা মশলা। মশলা কষানোর সময় দিয়েছিলাম 1 চামচ ভাজা মশলা, আর এই সময় দিয়ে দিলাম আরও হাফ চামচের মতো ভাজা মশলা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 থেকে 1.5 চামচের মতো ঘি। ঘিটা জমাট বাঁধা ছিল, তো এখানে আমি প্রায় 1.5 চামচের মতো দিয়ে দিলাম ঘি। ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। লাস্টে আমি এর মধ্যে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যেহেতু কাসুরি মেথি দেওয়া আছে ধনেপাতাটা না দিলেও হবে। আমি এখানে ধনেপাতাটা ব্যবহার করেছি, দেখতে সুন্দর লাগবে সেজন্যে। তো ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিলাম। এইবারে 5 মিনিটের জন্য এটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, যাতে সমস্ত ঘিয়ের গন্ধটা এই টবকার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়।
তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। 5 মিনিট পরে যখনই ঢাকনাটা খুলবে না, পুরো রান্নাঘরটা একদম ঘ্রাণে মোমো করবে। তো দেখো কতটা ইয়ামি দেখতে লাগছে। টবকার এই গ্রেভিটা দিয়ে পুরো এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি খেতে হয়। আর টবকাগুলো ভীষণ সফট আর নরম তুলতুলে হয়, ভীষণ টেস্টি খেতে হয়। তো এইবারে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব।
তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে ময়দার এই tobka রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। উপর দিয়ে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে নেব, এতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের moydar tobka. তো আজকের এই moydar tobka রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।